যারে সইতে নারি তার চলন বাঁকা, প্রপারটা জানেন তো? মানে আপনি যাকে পছন্দ করেন না, যে সে যতই ভালো হোক না কেন, আপনার কিন্তু মন তার উপর উঠবে না বা আপনি ওকে পছন্দ করবেন না। এমনই একটি ঘটনা আজকে তিন্নি পাঠিয়ে দিয়েছেন। তিন্নির এক পরিচিত, মানে বলতে গেলে ওর এক মানে ব্যাংকের কাস্টমার একজন, ওর সঙ্গে অনেক কিছুই শেয়ার করেন। তো তিন্নি কিন্তু ওনার ঘটনা পাঠিয়েছেন। তো ওনার নাম যদিও ও বলেছে যে তুমি পরিচয়টা হাইডই করো দিদি, আমাদের মেইন উদ্দেশ্য তো ওনার জীবনীটা সকলের সামনে তুলে ধরা, মানুষ কেমন হতে পারে সেই কথাটাই সকলের সামনে তুলে ধরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন আজকে তিন্নির পাঠানো ঘটনা থাকছে এবং ঘটনাটা সত্যি খুবই মারাত্মক। এবং যদি এরকমই আপনাদের জীবনের কোনো ঘটনা যেটা হয়তো অন্য কাউকে ইন্সপায়ার করতে পারে বা এমন কোনো কষ্ট যেটা সবার সামনে তুলে ধরতে চান যাতে আপনি কোনো সাজেশন পেতে পারেন, তাহলে পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number 8011006740, নতুবা আমাদের মেইল আইডি jiboner1001@gmail.com, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। তো চলো আর দেরি করব না। তো তিন্নির এই যে ক্লায়েন্ট, ওনার নাম আমি অনামিকা মাসিমা বলে দিচ্ছি, বয়োজ্যেষ্ঠ, 75 ইয়ার্স এইজ, ঠিক আছে। উনি বালুরঘাটেই থাকেন এবং কোনো একটা কলেজের প্রফেসর ছিলেন আর কি। তো 75 ইয়ার্স এইজ প্রফেসর, তার মানে কত যুগ আগে উনি পড়াশোনা করেছেন। এমন একটা যুগে ওনার আপব্রিঙ্গিং হয়েছিল বা বড় হয়ে ওঠা হয়েছিল যেখানে হয়তো খুব ছোট বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিত, তাহলে উনি এত পড়াশোনা করলেন কিভাবে, তাই না? তো এই ক্ষেত্রে বলবো যে ওনার বাবা কিন্তু ওনার ঢাল হয়েছিলেন। যখন ওনার মা, নিজের মাই 13 বছর বয়সেই প্রপোজাল দেখা শুরু করেছিলেন, তখন কিন্তু ওনার বাবা খুব জোর গলায় বলেছিলেন, আমার মেয়ে যত ইচ্ছে তত পড়বে, আমার মেয়েকে এখন বিয়ে দেবো না। তো অ্যাকচুয়ালি কি হয় বলুন তো, মানে মেয়ে হলেই না, যখন মেয়ে জন্ম হয়, এখনো যে হয় না সেটা বললে ভুল, আগে তো আরো বেশি হতো যে যত তাড়াতাড়ি ঘাট থেকে নামানো যায় তত তাড়াতাড়ি বের ভালো আর কি। কি হবে ওকে পড়াশোনা করিয়ে, কি হবে পয়সা খরচ করে, অ্যাট the end তো ছেলেরাই দেখবে, মেয়েরা থোড়ি না দেখবে। তো এই মানসিকতা কিন্তু অনেকেরই ছিল, এখনো আছে, কিন্তু আগে হয়তো আরো বেশি ছিল। তো এই অনামিকা মাসিমণি নিজের জীবন গাথা আর কি তিন্নির সামনে একদিন অনেক হয় না যে এমন একটা মানুষ থাকে যার কাছে হয়তো আমরা সকল কিছু অকপটে স্বীকার করতে পারি, নিজের মনের ব্যথাটা বলতে পারি। কারণ আমি মনে করি ব্যথা শেয়ার করলে কিন্তু এটা অনেকাংশে কমে যায়, তাই না? সুখ বাড়লে বাড়ে, সুখ যদি আমরা শেয়ার করি ওটা অনেক অংশে বাড়ে, ঠিক তেমনই নিজের কষ্ট যদি শেয়ার করি সেটা অনেকাংশে কিন্তু লাঘব হয়ে যায়। তো অনামিকা মাসিমণি যেমন তিনি বললো যে অনেকে জানো তো অনেক রকমের প্রবলেম করে, অনেক কিছু সিগনেচার মানে ভুলভাল করে নিয়ে আসে অনেকবার বোঝানোর পর, কিন্তু উনি এতটা সিস্টেমেটিক ওয়েতে সবকিছু করেন না, সত্যি ওনাকে দেখে আমরাই অনেক কিছু শিখি।
তো মাসিমা একদিন বলছিলেন যে ওনার মানে ছোটবেলার কথা, যে আমি বড়, তারপর আমার ভাইরা ছিল, কিন্তু আমার মা জানো তো আমাকে পড়তে দিতে চাইতেন না। উনি ভাবতেন যে 13 বছর বয়সে বিয়ে দিয়ে দেবেন। আমার বাবা যে খুব ছোট মোটো একজন ব্যবসায়ী ছিলেন, উনি কিন্তু আমাকে পড়িয়েছিলেন। ম্যাট্রিক মানে বোর্ডেও খুব ভালো রেজাল্ট করি, এইচএসও ভালো রেজাল্ট করি, এবং ডিগ্রি যখন পড়তে যাই তখন কিন্তু আমার মাথার উপর থেকে আমার বাবার ছায়াটা উঠে গেল। তখন আমার মা আমার উপর প্রচন্ড মানে বিরক্ত, পয়সা, বাবা নেই, ঘর সংসার চালানোর পয়সা নেই, তোকে কেন পড়াবো, আমার দুই ছেলেকে পড়ালে, ওনার যে ছোট দুই ভাই ওদেরকে পড়ালে হে কাজে আসবে, ওরাই তো তোমার অর্থ রোজগার করে মাকে দেবে, তাই না, এই মেয়েকে পড়িয়ে কি লাভ। তো ওই দরুন উনি বুঝেই গেছিলেন যে ওনার যদি পড়াশোনা করতে হয় নিজের খরচাটা নিজেই চালাতে হবে। তাই উনি ঘরে টিউশন স্টার্ট করে। উনি কিন্তু সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট ছিলেন এবং বুঝতেই পারছো খুবই ভালো স্টুডেন্ট ছিলেন। তো 4টা স্টুডেন্ট আসলো, তারপর আস্তে আস্তে 4টা করতে করতে 40 জন স্টুডেন্ট। যখন একটা মানে টিচার ভালো পড়ায় না, স্টুডেন্টের কমি কিন্তু হয় না, মানুষের পয়সা বেশি দিয়েও কিন্তু পড়াতে চায়, তাই না? তো মা যখন দেখলেন যে মেয়ে বেশ ভালো ইনকাম করছেন এবং ওনার বাবা যে এইভাবে রোজগার করে ওনার ঘর চালাতেন, মেয়ের রোজগারও কিন্তু ওরকম ভাবেই ঘর চলছে, দুই ভাইয়ের পড়াশোনা করছে, তা এখন তার বাধা দেওয়ার কিছু নেই মেয়ের পড়াশোনার ব্যাপারে, তাই না? তো এইসব খরচা করার পরেও যেই কোনি অল্পটুকু টাকা বাঁচতো, কারণ এই অনামিকা মাসিমণির খুব ইচ্ছে ছিল এমএসসি পড়ার, উনি কিন্তু টাকা জমাচ্ছিলেন, কারণ এমএসসি পড়া তো চারটেখানে কথা না, টিউশন দিতে হবে, অনেক কিছু ইয়ে করতে হবে। তো ওরকম করে করে উনি যখন ডিগ্রি কমপ্লিট করলেন, উনি এমএসসির জন্য চান্স পেলেন কলকাতার একটা নামি ইউনিভার্সিটিতে। হ্যাঁ, তো উনি কলকাতায় শিফট হয়ে গেলেন। এবং এখানে আসার পর আগের দিন তো দেখো বাড়ি ভাড়া করেই থাকতে হতো, উনি একটা বাড়ি ভাড়া নেন এবং এখানেও কিন্তু নিজের পড়াশোনাটাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য, কারণ এমএসসি পড়তে গেলে তোমার গাইডেন্স লাগবে, প্রফেসরের গাইডেন্স লাগবে, টিউশন, নানা রকম বই ফলো করতে হবে, তো ওই যে খরচ সাপেক্ষ, তো উনি টিউশন করতেন। অ্যান্ড অলসো উনি আরেকটা কাজ করেছিলেন, বাড়ি বাড়ি গিয়েও, যেমন মেয়েরা পড়তে চায়, ওখানে ফিমেল টিচাররা অনেক খোঁজে না অনেকে, তো এত ভালো টিচার তাও ফিমেল, তো ওনার পয়সা বেশি দিয়েও কিন্তু ওনাকে মানে বলতেন যে আপনি ঘর হোম টিউটার হয়ে আসুন। তো উনি নিজে অকপটে স্বীকার করেছিলেন। তো আমি যখন দেখেছি যে আমার দরটা বাড়ছে, আমিও কিন্তু বেশ ভালো মাইনে নিয়েই পড়াতাম, ঠিক আছে। এরকম করতে করতে এমএসসি কমপ্লিট মানে করবেন। তো তখন কি করলেন, এমএসসি কমপ্লিট করতে করতে ওখানে একটা কলেজের চাকরি পেলেন। তখনকার দিনে বুঝতেই পারছো, লেডি লেকচারার, তাও সায়েন্স স্ট্রিমের, তো উনি পেয়ে গেছিলেন, ভালো স্টুডেন্ট অলসো। আর উনি টিউশন করাতেন। ওই সময় ওনার যে বড় ভাই আর কি, ও কলকাতায় আসে ডিগ্রি কমপ্লিট করা, ডিগ্রি পড়ার জন্য। তো যেহেতু দিদি ঘরে দিদি আছে, দিদি নিজে রুম ভাড়া করে থাকছেন, তো আর তো থাকা খাওয়ার কোনো ইয়ে নেই, পড়াশোনার খরচাও দিদিই দিচ্ছিল, তো ঠিক আছে দিদির এখানে থাকছে। এখানে এসে যখন ভাই দেখলো দিদি এত টিউশন করে এবং মানে এত ইনকাম করে, ওর তো চক্ষু চড়ক গাছ, মানে কিভাবে এই দিদিকে লুটে পুটে শেষ করবে। একদিন এমনও হয়েছিল, এই দিদি ভাড়া বাড়ি ঠিক করে এখানে থাকছে, আজ অনেক বছর হয়ে গেল, মানে মালকিনের সঙ্গেও মানে ল্যান্ডলেডির সঙ্গে ওনার খুব ভালো সাখ্যতা। এই ভাই এসে ওই দিদিকে একদিন ঘরে ঢুকতে দেবে না। তো চিৎকার চেঁচামেচি শুনে ল্যান্ডলেডি চলে আসে। ল্যান্ডলেডি তো ওনার দিদিকে দিয়েছিলেন, ভাইকে থোড়েই না দিয়েছিলেন। তখন মানে অনামিকা মাসিমণিকে বলেন যে তুমি তোমার ভাইকে এখান থেকে তাড়াও, না হলে কিন্তু তোমাকে আমি থাকতে দেবো না। তো পত্র মানে যখন শুনলেন অনামিকা মাসিমণি বাধ্য হয়ে, মানে এই ভাইকে কেনই বা রাখবেন যে নিজের ঘর থেকে বিতাড়িত করে দিচ্ছিল, ওনাকে কিন্তু ইয়ে করে দেন, তাড়িয়ে দেন। এবং এই ভাই নাকি ওইখান থেকে পড়াশোনা ছেড়ে নিরুদ্দেশ হয়ে যান, যার তোমার ওনারা পরে 4 বছর পর ওর ইয়ে পান, অ্যাড্রেস পান আর কি, ওনার ব্যাপারে খোঁজ পান, কিন্তু 4 বছর অবধি উনি নিরুদ্দেশ হয়েছিলেন। গেল এই চ্যাপ্টার। ওই আমি মানে বললাম যে উনি একটা কলেজে জয়েন করেন, ওই কলেজে ওনার একজন কি বলবো একজনের সঙ্গে দেখা হয় যে বাই প্রফেশন প্রফেসরই ছিলেন এবং খুব ভালো ছিলেন এবং দুজন দুজনকে পছন্দ করেন। তো এখানে অনামিকা মাসিমণি নিজের পরিচয় দেন যে উনি অনাথ, ওনার বাবা মারা গেছেন এবং মায়ের সঙ্গে কোনো রকমের রিলেশন ওনার নেই, মা ওনার সঙ্গে রিলেশন পরিত্যাগ করেছেন, কিন্তু উনি এটা বলেননি যে ওনার দুই ভাই ছিল। হ্যাঁ, এটা একটা উনি লুকিয়ে গেছিলেন। কেন লুকিয়ে গেছিলেন সেটা কিন্তু তিন্নিও বলতে পারেনি। তারপর কি হলো তোমার, ঠিক আছে বিয়ে ঠিয়ে হলো, রেজিস্ট্রি ম্যারেজ হলো, তখনকার দিনে নিজে পছন্দ করে বিয়ে। উনি মানে অনামিকা মাসিমণির যে হাজবেন্ড উনি হুগলি যে ডিস্ট্রিক্টে থাকতেন। তো হুগলিতে যখন নিয়ে যান তো ওই বাড়ি ওনার মানে শাশুড়ি মা দেখে একদমই ওনার মানে এমনি দেখতে সুন্দর, চুলও অনেক কোমর ছাপিয়ে, এখনো নাকি ওনার অত লম্বাই চুল, হ্যাঁ সবকিছুই ঠিক আছে, কিন্তু ওই পুঁথি পড়া মেয়ে ওনার ঠিক মনপুত হয়নি। ওনার কাছে বৌমা মানে গৃহ কাম কাজে নিপুণ হবে, অত পড়াশোনা করলে চলবে না বাপু, ওইরকম টাইপের। তো উনি বাধ্য হয়ে ওনার বৌমাকে বলে দিয়েছিলেন চাকরি ঠাকরি তোমার করা চলবে না। তো যেহেতু প্রথম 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 সবকিছু, তো উনি এটাও একসেপ্ট করলেন, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে না, আমি যে প্রথম কথাটা বললাম স্টার্টিং এ, যারে দেখতে না পারি তারে চলন বেঁকা, মানে কোনো মতে এই বৌমাকে উনি হজম করতে পারছেন না। মাত্রা বাড়তে বাড়তে এতই বাড়লেন ওনার, যেমন বাবার যে উনি তো, আমি তো বললামই ওনার বাবার সঙ্গে খুব বড় ওনার একটা রিলেশন ছিল, একটা গভীর রিলেশন ছিল। ওনার বাবার ফটো নাকি ওনার বেডরুমের দেওয়ালে লাগিয়েছিলেন, এটা নিয়েও খুব সিন ক্রিয়েট করলেন যে কেন তুমি লাগিয়েছো মরা মানুষের ইয়ে। অ্যাকচুয়ালি কি, এটা আমি যদি কথায় গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন আমাদের দ্বিতীয় চ্যানেলের মানে প্রথম চ্যানেলের মানে দৃষ্টিভঙ্গিতে দেখতে চাই, অ্যাকচুয়ালি সত্যি বেডরুমে কিন্তু মৃত ব্যক্তির নাকি বাস্তু মতেও লাগাতে হয়নি। কিন্তু একটা কথা তুমি ভালোভাবে আদর করে বোঝালে যেরকম হয়, আর তুমি যদি তিরস্কার করে অপমান করে যদি বলো, সেটার মধ্যে কিন্তু অনেক ফারাক থাকে। উনি কিন্তু অপমান করেই অনামিকা মাসিমণিকে বললেন। তো উনি একটা কথাই বললেন, যেখানে আমার মৃত শ্বশুরের মানে ফটো এবং আমার দিদি শাশুড়ির ফটো আমাদের লিভিং রুমে থাকতে পারে, তা আমার বাবার ফটো থাকতে পারে না? এই কথা শুনে নাকি ওনার হাজব্যান্ড ওনার উপর গায়ে হাতও তোলেন এবং ওই ফার্স্ট ওই লাস্ট ছিল। উনি ওনার আত্মসম্মানে এতটাই লাগেন যে ওনার জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করে বসে রয়েছি, আজকে আমার সাধারণত আমার বাবার ফটো লাগানোতে এত বড় ইয়ে। ইনফ্যাক্ট উনি নাকি বলেছিলেন যে বাইরে বারান্দাটা লাগায় আমার বাবার ফটো, সেটাতে ওনাদের প্রবলেম যে বাইরের মানুষ কি বলবেন, আমরা তোমাকে এত অত্যাচার করি যে বাবার ফটো অব্দি ঘরে লাগাতে দেইনি। মানে ওই যে যারে দেখতে নারী তার চলন বাঁকা, সব দিকেই তার প্রবলেম, সে যাই করুক না সবকিছুতেই আমার প্রবলেম হবে। তো তখন ওনার হাজব্যান্ডকে বললেন যে আমাদের তো আইনত ভাবে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, তোমার যদি ইচ্ছা করে তুমি ওটাকে মানে কাটছাড়া করে তুমি যখন ইচ্ছা যাকে বিয়ে করে নাও, আমি তোমার সঙ্গে সব রিলেশন চুকালাম বলে এইসব মানে এত বড় ধাক্কা খেয়ে উনি নাকি আবার বালুরঘাট ফিরে আসেন এবং সেখানে একটা খুব ভালো একটা কলেজে অ্যাজ এ প্রফেসর হিসাবে জয়েন করেন। তো এখানে উনি ভালোভাবে কাজ করছিলেন। তো ঠিক আমি বললাম না, 4 বছর পর সেই ভাই যে নিরুদ্দেশ হয়েছিল, 4 বছর পর বেনারস থেকে ওর একটা চিঠি আসে যে দিদি আমি বেনারস আছি, তুই এসে আমাকে উদ্ধার কর। তো অনামিকা মাসিমণি অকপটেই তিনি কাছে স্বীকার করেন যে আমি যাইনি, কারণ কোথাও না কোথাও আমার মনে হয়েছিল আমার ভাইটা বোধহয় কুসঙ্গে পড়েছে এবং সেখানে গেলে হয়তো আমিও বেঁচে ফিরতে পারবো না। আমার মনে হয় বুদ্ধিমানের কাজই করেছে, কারণ আমরা তো জেমস বন্ড নই। হয়তো ফিল্মে এটা হতে পারে যে একা হিরো বা হিরোইন গিয়ে বাঁচাতে পারে, আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু যখন জানি যে সে প্রবলেমে পড়েছে হয়তো আমরা পারবো না, তাও অন্য স্টেটে। আর ওনার লাইফটা তো বলেই দিলাম, ওনার মা হাজব্যান্ড কেউই ওনার পাশে ছিল না। যাই হোক, এই গেল একটা ঘটনা। তারপর নাকি ওনার কাকারা, মানে বাবার যে ভাই, উনি নাকি কোনো রকমই কোনো কিছু ডিমান্ড করেননি, আর উনি এতটাই ভালো ছিলেন, কাকারা তখন নিজে ডেকে, যেহেতু বৌদিও অনামিকা মাসিমণির সঙ্গে কোনো রকমের রিলেশন রাখেনি, তো কাকারা এসে বলছে যে তোর বাবার তো একটা প্রাপ্য জায়গা আছে, তুই কেন ভাড়া বাড়িতে থাকতে যাবি বালু আর নিজের বাস্তুভিটা থাকতে। তো ওনারা নাকি একটা জায়গা দিলেন যে তুই এখানে থাক। এবং পরবর্তীকালে নাকি যেহেতু বাবার জমি ছিল, উনি নিজের নামে অ্যাফিডেভিট করে নেয়। আজও মাসিমণি বিয়ে তো করেননি, কিন্তু উনি যখন বেশ ভালো রমরমিয়ে ওনার চাকরি বাকরি টিউশন বাগেরা করে বেশ ভালো আর কি, ইনফ্যাক্ট শুধু চাকরি আর ইনকাম যে করতেন তা না, দুস্থ যারা পড়াশোনা করতে চায় পয়সার অভাবে করতে পারে না, তাদেরকে হেল্পও করতেন। ইনফ্যাক্ট এখনো 75 ইয়ার্স এইজ বললাম তো, নানা রকম সংস্থানে উনি ডোনেট করেন, নানা রকম মানে এইরকম যারা বিদ্যার্থী যারা পয়সার অভাবে পড়তে পারেন না ওদের কিন্তু হেল্প করেন। তো ওনার যখন ধরো ওই 35, 36 ইয়ার্স এইজ, তখন কিন্তু ওনার হাজব্যান্ডকে হঠাৎ উনি দেখেন যে ওনার বাড়ির নিচে এসে দাঁড়িয়েছেন। তো হাজব্যান্ড এসছে, তারপর নাকি 2 দিন থাকার পর, মানে যেহেতু দেখছেন ওনার ওয়াইফ খুব ইনকাম করছেন, হাজবেন্ড নাকি টাকার ডিমান্ড করে, তখন তো উনি রেগে যান, বলছে এক্ষুনি বেরো। তখন নাকি হাজবেন্ড খুব একটা বাজে কথা, চারিত্রিক একটা দোষের ব্যাপারে কিছু একটা বাজে কথা বলে বলে, আমি তো জানি তুই তো ওইরকম মেয়ে, তুই তো কোনোদিনও ইয়ে ছিলিই না, আমি তো খালি দেখতে আসছিলাম, তুই কি করিস, বলে বেরিয়ে চলে গেলেন। পরে উনি জানতে পারলেন ওনার স্বামী অ্যাকচুয়ালি জুয়ারু হয়ে গেছিলেন, চাকরি ঠাকরিও ছেড়ে দিয়েছিলেন। ওনাকে ছাড়ার পর আরো দুটো বিয়ে করেন, যেহেতু ওই দুই বউয়ের সঙ্গেও অন্য শাশুড়ি মায়ের কোনো বনিবনা হয়নি বলে সেইও কাটছাট হয়েছে। তো এরকম ভাবেই কিন্তু অনামিকা মাসিমণির জীবনটা গেছে। তো এখানে আমরা কি মানে যদি দেখতে চাই একটা মেয়ের জীবনে কত রকমের মানে ঝড় ঝাপটা আসে। প্রথম যে বলি বাবা সব বাচ্চার জীবনেরই একটা ছাতা, ঠিক ছাতা ছিলেন, ছাতাটা চলে যাওয়ার পর নানা রকম ঝড় ঝাপটা এসছে, বাট স্টিল অনামিকা মাসিমণি কিন্তু যুদ্ধ করে গেছেন। আজকে উনি এমন একটা জায়গায় দাঁড়িয়ে যে আমি তো বলি আমাদের তো কিছুই নয়, যা দিয়েছে ভগবান দিয়েছে, এবং সেই দানের থেকেই আমাদেরকে যা দিয়েছে ওখান থেকে কিন্তু মাসিমণি সবাইকে হেল্প করার চেষ্টা করছেন। সত্যি বড় একটা খুব বড় উপমা, এবং ওনার এই জীবন থেকে কিন্তু আমারও তো অনেক কিছু শেখার আছে, তোমাদেরও কি আছে? থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো আর তোমাদের ঘটনাও পাঠিয়ে দাও। আর যারা ভৌতিক ঘটনা ইন্টারেস্টেড, যারা ভূতের ঘটনা, সত্যি ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসো, তো আমার প্রথম চ্যানেল কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন দেখতে ভুলো না, যেখানে ওই ফ্যামিলি মেম্বাররাই কিন্তু শেয়ার করে থাকেন ওনাদের লাইফে ঘটা ভৌতিক ঘটনা। তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।